পুলিশকে পুলিশকে আঘাত করছেন? হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনসিপি প্রোগ্রামে গোপালগঞ্জে যে ছেলেটি ককটেল বিস্ফোরণ করেছিল সেই ছেলেটিকে ধরেছিল। এছাড়াও আমরা দেখব সেনাবাহিনী একজন আওয়ামী লীগের সদস্যকে ধরতে গিয়ে তিনি পড়ে গিয়েছেন। আমরা অবশ্যই আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
একজনকে যে আটক করা হয়েছে তাকে পুলিশ নিয়ে যাচ্ছেন। আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি? আপনি কি করেন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ছাত্রলীগ করেন? তাহলে তাহলে পুলিশ পুলিশ পুলিশকে পুলিশকে আঘাত করছেন? হ্যাঁ, এই ছাত্রলীগের কোন দায়িত্বে আছেন? ছাত্রলীগের কোন দায়িত্বে আছেন আপনি?
কোন ইউনিটে আছেন?
কোন পোস্টে কোন পোস্টে আছেন?
এই এই আপনি ছাত্রলীগের কোন পোস্টে দায়িত্বে আছেন?
এই কোন পোস্টে আছেন?
বলেন বলেন বলেন। এখানে কেন আসছেন আপনি? ও ককটেল মারছে নিজে। তুই আরে মারছস কে?
আপনি আপনি ঘামা কেন?
দেখেন আপনি ও কি করছে।
আপনি আপনি ঘামা কেন? ঘামা কেন? আপনার শরীর তো ঘামা।
তুই পুলিশ সদস্যের গায়ে হাত দিছস কে?
আপনার শরীর তো ঘামা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশের উপর আক্রমণকারী হামলাকারীকে হামলাকারী একজনকে একজনকে ধরেছেন পুলিশ সদস্যরা। তা পুলিশ সদস্যকে লক্ষ্য করে ককটেল মেরেছিলেন এই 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 যুবক, সেটি কিন্তু বলছেন। আমরা তার পরিচয় জানার চেষ্টা করেছি, কিন্তু সে কিন্তু তার পরিচয় দেননি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশকে লক্ষ্য করে ককটেল মারা, ককটেল নিক্ষেপ করা এক যুবককে এই মুহূর্তে আটক করা হয়েছে। নাম বলে নাই ভাই, আপনার নামটা কি? নামটা বলবেন? এই
সেনাবাহিনী সেনাবাহিনী কিন্তু আন্দোলনকারীকে মারার জন্য মারার জন্য নিচের পড়ে গিয়েছেন, সেনাবাহিনী পড়ে গিয়েছেন, সেনাবাহিনী মারতে চেয়েছিলেন কিন্তু পারেননি। হ্যাঁ, একজন আন্দোলনকারী পানিতে ঝাঁপ দিয়েছেন, একজন আন্দোলনকারী পানিতে ঝাঁপ দিয়েছেন। হ্যাঁ, লাইভ। একজন আন্দোলনকারী পানিতে ঝাঁপ দিয়ে বাঁচার চেষ্টা,
একজনকে ধরে ফেলেছে সেনা সদস্যরা, সেটি আমরা দেখাবার চেষ্টা করছি।
এই সেনাবাহিনী কিন্তু মারছে। একজনকে কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনী গুলিবিদ্ধ একজনকে নিয়ে যাচ্ছে এবং দেখেন কি মার।
গোপালগঞ্জের থমথমে অবস্থা।